আমি আমি শুধু ক্লাসটা ধরে ছেড়ে দিয়েছি, স্পিড উঠে গেছে সত্তর। রাস্তাতে দেখতে পাচ্ছি না। চারটা গিয়ারে ইঞ্জিন ব্রেক, টোটালি আর কোনো ব্রেক ইউজ করবো না আপাতত। এটাই হচ্ছে ইঞ্জিন ব্রেকের নিয়ম। দেখেন আমার স্পিড কিন্তু কন্ট্রোলে আছে। যদি আমার স্পিড কন্ট্রোল রাখতেই হয় আরও, তখন আমি ব্রেক ইউজ করতে পারবো, বাট এর আগে আমার ব্রেক ধরতে হবে না। এখানে অনেকে একটু ছবি টবি তুলতেছে, সুন্দর একটা প্লেস। প্রয়োজনে ভাই ডিস্ক ঠান্ডা করে নি।
ভাই আপনারা ফোন নেই তো না।
আসেন আসেন, আমরা ডিস্ক ঠান্ডা করার জন্য দাঁড়াইছি। ও ভাই, কান টান সব ধরে গেছে। আহ দেখি তো ডিস্কের অবস্থা, হাত দেওয়া যাবে না, আগুন আগুন বেরোচ্ছে মনে হয় যেন।
মানে কি উঠে দাঁড়াইছেন নাকি? না, আমরা এখানে
না ভাই, আরো আছে। কষ্ট তো হয়তো গাড়ির, কিন্তু এখন কষ্ট হচ্ছে আমার। আমরা কিন্তু অলমোস্ট ইসের মেঘের যে লেয়ার এর উপরে উঠে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। বান্দরবান ট্যুরের আজকে দ্বিতীয় পার্ট। এই পার্টে আমি বান্দরবান থেকে রওনা হয়েছি থানচির উদ্দেশ্যে। পথে নিলগিরি, শৈলপ্রপাত, ডিম পাহাড়, এই জায়গাগুলো ঘুরবো। আর হচ্ছে এটা কি পুলিশ, বাবারে। আচ্ছা, আমরা তো এখানে দাঁড়াবো না, আমরা চলে যাবো শৈলপ্রপাতে। চারিদিকের ভিউটা কিন্তু অসাধারণ। যাই হোক, যেহেতু ওদিকে যাচ্ছি, চারিদিকের পরিবেশ, আবহাওয়া সবকিছু ভালো আছে আশা করি।
আশা করি এনজয় করতে পারবেন এই ভিডিওটা, তাহলে সাথেই থাকেন। দ্বিতীয় পার্টের ভিডিওটা এখনই শুরু হচ্ছে এইখান থেকে। আপনি পুরোপুরি ইঞ্জিন ব্রেকে নামবেন কিন্তু, ঠিক আছে? মানে এরপরে আবার ইয়া উঁচু রাস্তা কিছুক্ষণের মধ্যেই।
না ভাই, এই জায়গায় রোলার করতে কেমন? আমরা তো না মনে করেন
এইটা হচ্ছে শৈলপ্রপাত, বুঝছেন? আমরা শৈলপ্রপাত পৌঁছে গেছি। আমাদের বাকি টিম মেম্বাররা এখানে আছে। থানচিতে খুব ঝামেলা চলতেছিল, আমরা অনেক ট্রাই করছি যাওয়ার জন্য বান্দরবান থেকে, কিন্তু কোনোভাবেই পারিনি। কি ব্যাপার?
বামে সিগন্যাল দেয় কি পাহাড়ের নেমে যাবো?
যান, সে তো তাই চায়, আপনার ফালাইছে সে।
সারা পাহাড়। আমার আমার খালা মনে একটাই প্রশ্ন, এই রাস্তা বানানোর সময় রোলার দিয়ে ওরা কিভাবে ওঠে?
সাবধানে বাম পাশ ধরে উঠে পড়েন। আমি জানি না আসলে
এটা কিন্তু একটা মানে হ্যাঁ,
এই মানে এই খারাপ পাহাড়ে রোলার চলে, চলতে পারে, সমস্যা হয় না, কিন্তু পরিশ্রমটা কি হয়েছে এটা হলো কথা। নিলগিরি উনচল্লিশ কিলোমিটার, আমরা নীলগিরিতেই মনে হয় থামবো সবার আগে।
ওখানে রুম করবো নাকি
না না না, আমরা থাকবো হচ্ছে থানচি।
পাহাড়ের উপর ভাই?
হ্যাঁ, ওটা একটা উপজেলা, বুঝছেন, বেশ বড় সড়ো আছে জায়গাটা। চলেন আগাই, দেখতে পারবো। আমি আসলে কখনো যাইনি তো। হ্যাঁ, আমি আপনার পেছিয়ে আছি।
তো পোড়ায় ভাবা ভাবা।
তবে জুয়েল ভাই এই রাস্তায় পুরনো, হাসান ভাই এই রাস্তায় পুরনো, সো ওনারা আগে যাক।
হাসান ভাই কই?
হাসান ভাই পেছনে আসতেছে, আসুক।
পাহাড়ে উঠতে যা ভালোই মজা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে কই উঠে এসছে। আমার মনে হয় বাম দিকে যে জায়গাটা দেখা যাচ্ছে না, ওই জায়গায় যাবো আমরা।
হুম, ওই চূড়ায়
সম্ভবত ওই চূড়া দিয়ে উঠবো। রাস্তা তো আস্তে আস্তে ওদিকেই চলে যাচ্ছে। বাবা, যত দূরে তাকাই পাহাড় তত বড়। যেহেতু আমি এই রাস্তার প্রথম, আমার তো মনে করেন এক্সাইটিং এর শেষ নাই। আরে বাবা রে, আরো উঁচু। সেকেন্ড গিয়ারে গাড়ির কষ্ট হয়ে যাচ্ছে। ও, যত দূরে তাকাই সব পাহাড় আর পাহাড়, আর যা দেখা যাচ্ছে সব আম গাছ।
আমরা ওই সমস্ত জায়গা দিয়ে আসছি।
হুম, কি জানি চিম্বুক না, আমরা চিম্বুক দিকে যাব। আচ্ছা, চিম্বুকের পথে আমরা আছি, আর হয়তো তেরো চোদ্দো কিলোমিটার হতে পারে। তো গাড়ি ঠান্ডা করা প্লাস একটু প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য এখানে দাঁড়াইছি। আমি একটু আপনাদেরকে দেখাই এখান থেকে পাহাড়ের নিচে আসলে কতটা ভয়ঙ্কর। বাট যদি বলতে হয় সৌন্দর্যের কথা, সেটা বলতে হবে ভয়ঙ্কর সুন্দর এই রাস্তা, এই জায়গাটা। উফ, আমরা যারা সমতলে বসবাস করি তাদের জন্য এগুলো হচ্ছে, এই জায়গাগুলো হচ্ছে স্বপ্নের জায়গা। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা নদী, যে নদীটা বান্দরবন শহরের ভেতর দিকে দিয়ে নেমে গেছে। একটা সময় এই রাস্তা, এই নদীতে প্রচণ্ড পানি হয়। বেসিক্যালি এই পানিটা হয় কারণ হচ্ছে বৃষ্টির পানি যদি অতিরিক্ত হারে হয় সেই ক্ষেত্রে। এই যে একটা মাটির রাস্তা দেখতে পাচ্ছেন, এটা কাটা হচ্ছে, খুব রিসেন্টলি এটা কাটা হয়েছে, হাতে কাটা হয়েছে এটাকে, কোনো গাড়ি দিয়ে না। বেসিক্যালি এই রাস্তাটা ধরে একটা, মানে এই যে এটা একটা রাস্তা হবে। দেখেন কতটা খাড়া, আমার পক্ষে এখান থেকে হেঁটে নামা আসলে সম্ভব না, কারণ অতিরিক্ত খাড়াই, প্রচুর ঢাল। দেখছেন কত নিচে। বাকি টিমমেটরাও চলে আসছে, এখানে চারটা গাড়ি আমরা একসাথে আসছি, বাকি আরও চারটা গাড়ি আছে, তিনটা গাড়ি আছে। ভাই আপনারা এখানে দাঁড়ান, একটু গাড়ি ঠান্ডা করেন, গাড়ি ঠান্ডা করেন, তারপরে আবার বাকি পথ যাব। আধা ঘন্টার বেশি উঠছি না?
না না, উঠেছেন নামেছেন।
হুম,
ওঠার বেশি ওটা
হ্যাঁ স্পিড ব্রেকার আছে, সাবধানে।
হ্যাঁ, ওটা হচ্ছে বেশি।
আমরা যে পরিমাণে উঠছি সেই হিসেবে আনুমানিক কত, দুই হাজার ফিট উঠছি না?
হ্যাঁ, তাও তাও
আচ্ছা, সামনে মনে হয় ওয়াই জংশন, তাই না?
ওই জংশন হওয়ার সম্ভাবনা বেশি।
এখানে রিসোর্ট দেখতে পাচ্ছি।
পরে আছে চিম্বুক।
ওয়াই জংশনের পরে হচ্ছে চিম্বুক, নিলগিরি এখান থেকে উনত্রিশ কিলোমিটার, থানচি হচ্ছে পঞ্চাশ, ছয়ত্রিশ দেখতে পারেন মেবি।
আমি তো তাই তাই বলি, কারণ এই বান্দরবান আছে, নিলগিরি আছে, তো
এইটাই ওয়াই জংশন, তাই না?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ওই জংশন। এই যে দুই দিকে একটা, তোমাকে একটা বামে ডাইনে যাবো, আমরা ডাইনে যাবো।
হ্যাঁ, উঠে যান, উঠে যান, উঠে যান, উপরে উপরে যান, উপরে যান, দাঁড়ান।
উঠে গেলাম। ওয়াও, কি সুন্দর আমাদের এই বাংলাদেশ, চমৎকার একটা ভিউ পয়েন্ট। এই জায়গাটাতে অনেকেই দাঁড়িয়েছে, আমরা আর দাঁড়াচ্ছি না, আমরা চলে যাব সামনের দিকে। হ্যাঁ, সম্ভবত থানচি ঢোকার রাস্তাটা আমাদের বন্ধ থাকতে পারে, তবে অন্য একটা রাস্তা আছে, ওই রাস্তাটা আমরা সম্ভবত ওইটাই চেষ্টা করব যেন ওইটা কভার করা যায়। তো চলেন দেখি, আসলে চিম্বুকে না গেলে বোঝা যাবে না। ভয়ঙ্কর সুন্দর এই পাহাড়, ভয়ঙ্কর তখনই যখনই আপনি রাইডিং স্কিল থাকবে না, ভয়ঙ্কর তখনই যখন আপনি প্রিপেয়ার না হয়ে এই পাহাড়ে আসবেন, যথেষ্ট অভিজ্ঞ না হয়ে পাহাড়ে আসবেন। আর সৌন্দর্য তখনই যখন আপনি পুরোপুরি পাহাড়ে রেডি হয়ে আসবেন, প্রিপেয়ার হয়ে আসবেন এবং স্কিল নিয়ে আসবেন। ও আচ্ছা, এইটাই চিম্বুক, জিরো কিলোমিটার। আমরা চিম্বুকে ঢুকবো?
দরকার নাই, খালি চলেন, টানবেন।
ঢুকলাম না চিম্বুকে, চলেন চলেন। আরে হাসান ভাই আবার এদিকে ঢুকে গেল। গাড়ি রাখলে এখানে রাখবো, ছায়া জায়গায়।
খাবে ফল না খেয়ে।
এই যে ফল এখানে, ওদিকে কি একটা নীল নিলগিরি, নিলগিরি হয়ে গেছে, নিলগিরি। ওকে, আমি তো ভুলভাল বলা শুরু করছিলাম, উল্টা পাল্টা বলেছি। ওকে চলেন, আর্মি ক্যাম্প ছাব্বিশ বি। সোহেল ভাই সামনে চলে আসেন, কোথাও দাঁড়াবো না, চলে আসেন। স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকার।
ভাই, আমি গেলাম।
ওকে যান তাহলে, সমান করে দিছেন, এটাও মেরে দেন, উপভোগ করি। দিছে লাভ। পুরো সূর্যোদয় এটা, এখন তো সূর্যোদয় না, সূর্য অস্ত যাবে। চৌত্রিশ কিলোমিটার, দেখা যাক, চলেন। এটা কি পাড়া ডান পাশে মনে হয়? আচ্ছা, এখান থেকে নেমে ওইখানে উঠবো। ওঠার সময় ভাই চমৎকার ইয়া ভিউ। ও কত সুন্দর।
আসলে রাস্তা দেখবো না পাহাড় দেখবো বুঝতেছি না। আমরা কিন্তু অলমোস্ট ইসের মেঘের যে লেয়ার এর উপরে উঠে গেছি, সব ধোয়া।
আগে গাড়ি ঘুরান,
তাহলে আগে দেখি, আগে উপরে দেখি আগে কি অবস্থা। আমরা তাহলে নিলগিরি পৌঁছে গেছি না? এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট করে কি করতে হবে? তাহলে একটু ছবি তুলে আসেন।
ছবি তুলি, সব গাড়ি ঘুরান, গাড়ি ঘুরে দেবে।
ছবিটা কে তুলবে? নিলগিরি, নিলগিরি ঘুরে আমরা বের হয়ে যাচ্ছি। থানচি যেতে দিবে না, সেনাবাহিনী আমাদেরকে পথ আটকায় দিছে। রিসেন্টলি এখানে একটা ঘটনা ঘটছে, সেটার কারণেই হচ্ছে এই আটকানো। তো আমরা এখন প্ল্যান করেছি চিম্বুক থেকে হলদিয়ার যে রাস্তাটা আছে, লামা উঠে গেছে, ওই রাস্তাটা দিয়ে আমরা বের হয়ে যাব। সম্ভবত ওখান থেকে আমরা রাতে যদি সুযোগ থাকে ইয়েতে থাকবো, আমরা আলীকদমে থাকবো অথবা কক্সবাজারের দিকে চলে যাব। ও কি খারাপ পাহাড়, একটু তাকায় দেখেন, প্রত্যেকটা বাইক একটা থেকে আরেকটা বেশ অনেকটা দূরত্বে আছে। এ মারাত্মক, ওরে ভাই কি রে ভাই, এই রাস্তায় এই সবাই কিন্তু কেয়ারফুল কেয়ারফুল।
হ্যাঁ, কেয়ারফুল, এই রাস্তায় কোনো
আমার কান টান সব ধরে গেছে
ওঠা লাগতো।
ভাই। উঠতে পারতাম, উঠতে সমস্যা নাই, কষ্ট তো হয়তো গাড়ির, কিন্তু এখন কষ্ট হচ্ছে আমার। আরো ডাউন ভাই রে ভাই, কি আমরা ওই নিচে গ্রাউন্ড, ওইখানে যাব না? এই সর্বনাশ। না ভাই আরো আছে।
হলদিয়া পঁচিশ কিলো। ভাগ্য ভালো ওভারটেকিং এখানে নাই তেমন একটা। আমি আমি শুধু ক্লাসটা ধরে ছেড়ে দিয়েছি, স্পিড উঠে গেছে সত্তর। ওমাগো, কলেজে নাই হয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই, আরে আসেন আসেন, এখনো ডাউনহিল অনেক। ও আচ্ছা, গাছ কাটাকাটি চলতেছে এখানের। সোহেল ভাই, তাহলে পিছনে কি? এটা হচ্ছে চিম্বুক থেকে আহ হলদিয়া রোড হয়ে একদম লামা উপজেলা। ইঞ্জিন ব্রেক মাস্ট, প্রয়োজনে ভাই ডিস্ক ঠান্ডা করে নি।
ভাই আপনারা কোন মেয়ে তো না।
আসেন আসেন, আমরা ডিস্ক ঠান্ডা করার জন্য দাঁড়াইছি। ও ভাই, কান টান সব ধরে গেছে। আহ দেখি তো আমার ডিস্কের অবস্থা, হাত দেওয়া যাবে না, আগুন আগুন বেরোচ্ছে মনে হয় যেন।
আপনারা কি উঠে দাঁড়াইছেন নাকি? না, আমরা এখানে
গরম হয়ে গেছে রে ভাই। আমরা চিম্বুক থেকে হলদিয়া রোড হয়ে রওনা হয়েছি লামার দিকে। লামা উপজেলা যাব, এর কারণ হচ্ছে আমরা থানচি উপজেলাতে ঢুকতে পারিনি, আর্মি আমাদেরকে আটকাই দিছে। খুব রিসেন্টলি একটা বাজে ঘটনা ঘটে গেছে, সেই কারণে এটা তারা অফ করে দিছে টোটালি। তো এখন ঘটনা হয়েছে আমরা বান্দরবনের দিকে আর ফিরে যেতে চাই না, আমরা যেতে চাই লামা হয়ে আমরা হয়তো আলীকদম যাব অথবা বের হয়ে কক্সবাজারের দিকে চলে যাব। তো এই অবস্থাতে এই এই ওয়ে থেকে আমাদের দুইটা রাস্তা, মানে এই জায়গাটা থেকে একটা হচ্ছে চিম্বুক থেকে হলদিয়া রোড হয়ে লামা উপজেলা, আর একটা হচ্ছে সরাসরি আমাদেরকে বান্দরবনে চলে যাওয়া। তো বান্দরবনে যেহেতু আমরা গতকালকে রাতে থেকেছি এবং আশেপাশে ঘোরাঘুরি করেছি, এই জায়গাটাতে আসলে ফিরে আর যেতে চাই না। তো এই রাস্তাটা এতটা পরিমাণে ডাউন হিল আসলে বলে বোঝানো মুশকিল, আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, বাট কথা হচ্ছে ডাউনহিলের ক্ষেত্রে কিন্তু ব্রেকিং জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আমরা প্রত্যেককে এক্সপার্ট, প্রত্যেকে আমরা পাহাড়ে রাইড করার জন্য যত মানে যতটুকু প্রস্তুতি লাগে, প্রশিক্ষণ লাগে বা হচ্ছে আমাদের অভ্যাস লাগে, প্রত্যেকটা আমাদের সবাই বেশ যথেষ্ট আছে। কিন্তু প্রবলেম হয়েছে কি, এতটা পরিমাণে ডাউনহিল, আমি একটু যদি বলি সাজেকের যেই লাস্ট পাঁচ কিলো রাস্তা আছে, ওই পাঁচ কিলো রাস্তা কতটা ডাউনহিল এবং আপহিল আপনাদের অনেকেরই ধারণা আছে। আর এই যে রাস্তাটা দেখছেন, এই আমি এতক্ষণ পরে এই জায়গাটা একটু সমতল পাইছি, যেখানে একটু আমাদের ব্রেক প্যাডগুলোকে, ব্রেকের ডিস্কটাকে আমাদের ঠান্ডা করার একটা সুযোগ পেয়েছি। এতটা ডাউনহিল গাড়ি যে একটা স্ট্যান্ড করে রাখবো মানে সম্ভব হয় নাই। আমার পিছনে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু মারাত্মক ডাউনহিল ছিল, ওই যে ওইটা। তো এর থেকে আরো বেশি ডাউনহিলে ছিল। আমাদের একটাই জায়গা পাইছি এটাকে ঠান্ডা করার জন্য। আপনারা জানেন বেসিক্যালি পাহাড়ে রাইড করার ক্ষেত্রে ডাউনহিলের সময় ইঞ্জিন ব্রেক এবং ডিস্ক ব্রেক দুইটাকে সমন্বয় করে হচ্ছে ধরতে হয়। তো আমরা সেইভাবেই নেমে আসি, কিন্তু এতটা পরিমাণে আর কি ডাউনহিল ছিল যার কারণে আমাদের ইঞ্জিন ঠান্ডাই ছিল, কিন্তু ইঞ্জিন শুধুমাত্র ইঞ্জিন ব্রেক এবং নর্মাল যে ব্রেক প্যাড এতে আসলে কুলাচ্ছিল না। আমাদের ডিস্কগুলো অনেক বেশি গরম হয়ে গেছিলো, অনেকটা জায়গায় হাত কাছে নিতে পারছিলাম না, এত পরিমাণে গরম হয়েছিল, যেটা পরবর্তীতে হয়তো কোনো ধরনের রিস্ক বা দুর্ঘটনার কারণ হতে পারতো। তো যার কারণে আমরা এখনই এখানে সবাই সব গাড়িগুলোকে সাইড করছি, সিরিয়াল করছি এবং এখানে সবগুলোকে ঠান্ডা করা হবে। ঠান্ডা হয়ে গেলে দেন আমরা আবার মুভ করব। সম্ভবত রাতের মধ্যেই আমরা কোনো একটা গন্তব্যে পৌঁছে যাব। তো বাকি কথা হবে গাড়ি চালাতে চালাতে। চলেন। এটা কিন্তু আরো বেশি মারাত্মক। আমরা উঠতে পারবো ভাই, সমস্যা নাই, কিন্তু আমরা নামতেই তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এবার উঠতে হবে, উঠতে হবে। রানিং এ চলে আসেন, স্পিড ব্রেকার আছে ওঠার সময়। একটা গাড়ি আছে, গাড়ি যাচ্ছে। ও, আমাদের ওইখান দিয়ে উঠতে হবে। উপরে উঠে আবার আপহিল, পানি আছে, তার ভিতরে আবার স্পিড ব্রেকার, লাফ দিয়ে উঠতে হবে, উপায় নাই। ওহো, আমাদের মনে হয় এখন আস্তে আস্তে উপরের দিকে উঠতে হবে। ও, নিচে একটা পাড়া আছে ভাই, প্রসাদ ভাই।
মারাত্মক খাড়া রাস্তা। হলদিয়া তেইশ কিলোমিটার, এখনো তেইশ কিলোমিটার, কপাল রে। সে কি রাস্তাতে দেখতে পাচ্ছি না। চারটা গিয়ারে ইঞ্জিন ব্রেক, টোটালি আর কোনো ব্রেক ইউজ করবো না আপাতত। এটাই হচ্ছে ইঞ্জিন ব্রেকের নিয়ম। দেখেন আমার স্পিড কিন্তু কন্ট্রোলে আছে। যদি আমার স্পিড কন্ট্রোল রাখতেই হয় আরও, তখন আমি ব্রেক ইউজ করতে পারবো, বাট এর আগে আমার ব্রেক ধরতে হবে না। এখানে অনেকে একটু ছবি টবি তুলতেছে, সুন্দর একটা প্লেস। ভাই আপনারা একটু সাবধানে আইসেন, প্রচুর পরিমাণে খাড়া এখনো, তবে গ্রাউন্ড থেকে আমরা খুব বেশি দূরে নাই। আমি কিন্তু ব্রেক ধরতে ধরতে নামছি, আর এখন আপ হিল উঠতেছি, সামান্য আপ হিল, তবে বেশিরভাগই হচ্ছে ডাউন হিল। আমরা টংকাবতি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা পাদুয়ার দিকে রওনা হইতেছি। ওখান থেকে কক্সবাজারের দিকে মুভ করব। সবাই রেডি, আমরা রান করলাম। ভাই আসেন চলেন। হ্যাঁ কাদা আছে, একটু কেয়ারফুলি। সন্ধ্যা হয়ে গেছে, ব্লগটা এখানেই শেষ করব, কারণ আর আসলে দেখানোর মতো সুযোগ ওইরকম হবে না, আর দেখার মতো কিছু থাকছেও না। আমার এই পার্ট, ভিডিওর এই পার্টটা এখানেই শেষ। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা এনজয় করছেন আশা করি। Till then, take care and goodbye.